আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটি আমি আজকের ভিডিওতে আমি আলাপ করব গাছে ইনো দিলে কি হয়, আমাদের ফুল এবং ফল গাছে ইনো দিলে কি হয়, এছাড়া ইনোর গাছে বিশেষ প্রয়োগ। বন্ধুরা, আপনার গাছ কি মিলিবাগে আক্রান্ত? আমি মিলিবাগ, জাব পোকা, সাদা মাছি, এপিটস, মাইটস, পাতা কোঁকড়ানো, তো আমি দেখাচ্ছি আমার আপনারা আমার যে সবজি গাছ আছে। বন্ধুরা, আপনার মরিচ গাছ কি পাতা কুকড়ে যাচ্ছে, লিপ মাইনারে আক্রান্ত? আপনার মরিচ গাছে ফলন কম, মরিচ গাছে ফলন যদি বাড়াতে চান, এছাড়া আমার আপনার এই পাশে আমার এই গাছে অনেক লঙ্কা বা লঙ্কা বা মরিচ আছে, কিন্তু পাতা কুকড়ে যাচ্ছে। উপরে দেখুন আপনারা, পাতা কুকড়ে যাচ্ছে। তো পাতা কুকড়ানোর জন্য আপনারা পাতা কুকড়ানো কমাতে চান। এছাড়াও আপনাদেরকে দেখাচ্ছি আপনার বেগুন গাছ কি আপনার বেগুন গাছ কি পাতা কুকড়ে যাচ্ছে? আপনার বেগুন গাছ কি লিপ মাইনারে আক্রান্ত? লিপ মাইনারে লিপ মাইনারে আক্রান্ত। এছাড়া আপনার টমেটো গাছের পাতা কি লিপ মাইনারে আক্রান্ত? বন্ধুরা, আপনার পেয়ারা গাছ কি পেয়ারা ফল ছিদ্রকারী পোকা, লিপ মাইনর, মিলিবাগে আক্রান্ত? মিলিবাগ এখানে দেখুন আমার গাছে মিলিবাগে অনেক আক্রমণ করেছে, মিলিবাগে সাদা মাছিতে আক্রমণ করেছে। এছাড়াও আপনার যে লেবু গাছ আছে, আপনার লেবু গাছের লিপ মাইনারের আক্রান্ত, লেবুর ফলন যদি বাড়াতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার কাজে আসবে। তো বন্ধুরা, আমরা আর দেরি না করে দ্রবণটি কিভাবে তৈরি করব, দ্রবণটি নিয়ে দ্রবণটি কিভাবে তৈরি করা যায়, সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে একটি ইনো। আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম একটি ইনো নেবেন। ইনো আমাদের যে কোনো ফার্মেসিতে, যে কোনো মুদিখানায়ও পাওয়া যায়, ফার্মেসিতে অবশ্যই পাবেন। একটা ইনো নেবেন, ইনোটি ছিঁড়ে আপনারা এক লিটার পানি নেবেন, এক লিটার পানিতে ইনো দিয়ে দিবেন। আপনারা দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি, আপনারা পানিতে দিয়ে দিবেন, পানিতে ভালো করে গুলে ফেলবেন, সুন্দর করে গুলে ফেলবেন। এরপরে আপনাদেরকে যেটি নিতে হবে, ইনোর সাথে এক চামচ সরিষার তেল, এক চামচ সরিষার তেল নেবেন আপনারা। সরিষার তেল নিয়ে মিক্স করে দিবেন। সরিষার তেলে ভালো ঝাঁঝালো গন্ধ আছে, পোকামাকড়ের উপদ্রব কমে যাবে। এরপর আপনারা যেটি নেবেন হ্যান্ড ওয়াশ অথবা ডিশ ওয়াশ নিলে হবে, ডিটারজেন্ট পাউডার নিলে হবে, অথবা লেবু দিলেও হয়, আপনারা লেবু দিতেও পারেন। তো আপনার আমি দিচ্ছি হ্যান্ড ওয়াশ, আপনাদেরকে দেখাচ্ছি। আমি হ্যান্ড ওয়াশ নিচ্ছি এক চামচ, আধা চামচ নিলেও হবে।
হ্যান্ড ওয়াশ নিয়েছি। এরপরে ভালোভাবে নেড়ে মিশ্রণটি তৈরি করবেন। মিশ্রণটি আমাদের রেডি। আমরা এখন জারে নিয়ে নিচ্ছি, স্প্রে জারে নিয়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে নেড়ে স্প্রে জারে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমাদের ছাঁকার দরকার নেই, এখানে নজলে আটকে যাওয়ার মতো কিছু নেই। এখানে সবগুলো আমরা নিয়ে নিয়েছি, তো আমাদের নজলে আটকে যাবে না আশা করি। তো এরপরে বন্ধুরা আপনারা গাছে স্প্রে করে দিবেন। দেখুন আপনারা গাছে স্প্রে করে দিচ্ছি। মরিচ গাছের পাতা কোঁকড়ানো, মরিচের ফলন বাড়াতে, মরিচের পাতা ঝরা ইত্যাদি ইনশাল্লাহ কমে যাবে। গাছে আপনারা স্প্রে করে দিবেন। এছাড়া আপনার সাইট্রাস জাতীয় গাছে পাতা কোঁকড়ানো সমস্যা দূর হয়ে যাবে। আমার এই সাইট্রাস জাতীয় গাছে ভিয়েতনামি মালটা পাতা কুকড়ে গেছে অনেক, এখানে চোদ্দো পনেরোটি এই টবে চোদ্দো পনেরোটির উপরে ফলন আছে। এছাড়া এছাড়া বেগুন গাছে যে লিপ মাইনের আক্রমণ করে পাতা কুকড়ে যায়, আপনারা স্প্রে করে দিবেন ভালোভাবে। লেবু গাছে পাতা কোঁকড়ানো, লিপ মাইনের আক্রমণ ইনশাল্লাহ কমে যাবে, আপনারা ভালো করে স্প্রে করে দিবেন। এছাড়া এছাড়া পেয়ারা গাছে যে মিলিবাগ, লিপ মাইনের মিলিবাগের আক্রমণ, সাদামাছি আক্রমণ ইনশাল্লাহ কমে যাবে। এছাড়াও আপনাদের সবজি গাছ, টমেটো, বেগুন, আপনাদের যত গাছ আছে সব গাছে, আপনাদের সবজি গাছ যতগুলো আছে সব গাছে আপনারা স্প্রে করে দিবেন। আমার এই পাশে স্ট্রবেরি গাছ আছে, আমি দেখাচ্ছি। স্ট্রবেরি গাছ আছে এখানে, স্ট্রবেরি গাছও আমি স্প্রে করে দিচ্ছি। আনার বা ডালিম গাছে কিছু ফল, কিছু পিঁপড়ার আক্রমণ বেড়েছে এবং কিছু মিলিবাগের আক্রমণ আছে, তো আপনারা স্প্রে করে দিবেন ভালোভাবে। মিলিবাগের আক্রমণ, সাদামাছি আক্রমণ, পিঁপড়ার আক্রমণ কমে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা স্প্রে করে দিলে, ইনো দিলে গাছে ফলন দ্বিগুণ হবে, ফল জোড়া কমবে, মিলিবাগ, জাত পোকা, এপিটস, মাইটস ইনশাল্লাহ কমে যাবে। আপনারা গাছে ইনো দিবেন। ইনোর বিশেষ প্রয়োগ আমি দেখিয়ে দিয়েছি, আপনারা প্রয়োগ করবেন, দেখবেন রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।